তারা আইছে, অফিসার অকল আইছে দিল্লির তনে, আইয়া জিগার আমারে অমুকরে চিনি নি, মুসলমান একজনের নাম কইছে। তা আমি তো তার নামও চিনি না, কোনো কিছুই আমি চিনি না। আমি তো ব্যাককল, অবাক হয়ে গেছি, এটা কিতা কারণটা। এবারে যাই আর তারা কাগজপত্র দেখছে, দেখার পরে তিনটা মোবাইল নিছে, অতটুকু। এরা মনে হয় সিবিআই হইব সম্ভবত। সকালে মনে হয় 6টা হইব, 6টা, 6:30। আর তারা দেখছে, কাগজপত্রগুলা দেখছে। আইয়া জিগাইছে, "আপনার নাম অমুক নি?" আমি কি অমুক। ঠিক আছে, একটু আমরা চার্জ করবো, বইমু, দেখমু কাগজপত্রগুলা। একজন মুসলিম ছেলের নাম কইছে, কিতার নাম ভুলি গেছি গা। কয়, "চিনেন নি আপনি?" আর আমি তো চিনি না। তা আপনার মোবাইলও দেখি, ফটো মোবাইলও দেখি দেখার, সেটা আমি বুঝি না। আর মোবাইল চালানি আমি চিনি না। আমি ওই তো কাপড় ফেরি করি।